মানিকগঞ্জ সদর থানা এবং পৌরসভার উদ্যোগে আয়োজিত ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত জনতা, সাংবাদিক বন্ধুগণ, শৃঙ্খলা বিভাগে নিয়োজিত দায়িত্বশীলগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই প্রাণ প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়ে আর ছিনিমিনি খেলতে দেব না ইনশাআল্লাহ। আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি। এই মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসায়ীরা শুধু চেতনা বেচছে, চেতনা বেচে খেয়েছে, কিন্তু চেতনা বাস্তবায়ন করে নাই। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা, মানবাধিকার, গণতন্ত্র। কিন্তু ৭১-এর চেতনাবাজরা সাম্যের পরিবর্তে বৈষম্য প্রতিষ্ঠা করেছে, মানবিক মর্যাদা দেয় নাই, মানবাধিকার হরণ করেছে, গণতন্ত্র গলা টিপে হত্যা করেছে। তারা চেতনা বাস্তবায়ন করেছে কি? আবার জুলাইয়ের চেতনাবাজরা চেতনা বিক্রি করতে চায়, চেতনা বাস্তবায়ন করতে চায় না। ১৮ কোটি মানুষের ধোঁকা প্রতারণা প্রতারকদের আর মেনে নিতে রাজি না। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতে চায়, গোটা জাতির প্রতিনিধিদের দ্বারা সরকার গঠন করতে চায়, যার কারণে এই PR পদ্ধতি ১৮ কোটি মানুষের ভোটের মূল্যায়ন করতে চায়, প্রতিটা দলের যোগ্য মেধাবী লোকদের নিয়ে দেশ পরিচালনা করতে চায়, যাতে আর কোনোদিন আন্দোলন সংগ্রাম করতে না হয়। একদলীয় শাসন থেকে মুক্তির জন্য, দানবীয় শাসন থেকে মুক্তির জন্যই PR পদ্ধতি অবিলম্বে কার্যকর করতে হবে। সম্মানিত জনতা, আর ফ্যাসিবাদের দূষর ১৪ দল, জাতীয় পার্টি সহ ১৪ দলকে নিষিদ্ধ করতে হবে। আর জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমেই ১৮ কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমাদের এই সোনার বাংলাকে আর আমরা শ্মশান করতে দেব না।
আমাদের এই বাংলাদেশে আর দুর্নীতি, চাঁদাবাজি, ধান্দাবাজি, কালোবাজারি, মজুতদারি, মুনাফাখোরি, বাজিকরদের হাত থেকে দেশ মুক্তি চায়। 18 কোটি মানুষ পরিবর্তন চায়। পরিবর্তনের হাওয়া লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পরিবর্তনের হাওয়া লেগেছে জাবি বিশ্ববিদ্যালয়ে, পরিবর্তনের হাওয়া লেগেছে গণ বিশ্ববিদ্যালয়ে। পুরো বাংলাদেশ এখন সত্য এবং ন্যায়ের পক্ষে এবং মানবিক কল্যাণ রাষ্ট্র কায়েমের পক্ষে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে। ধান্দাবাজি করে ভোট দখল করা, কেন্দ্র দখল করা চলবে না বলেই তারা PR পদ্ধতির বিরোধিতা করে। জাতি এবার ভোট পাহারা দিবে, কেন্দ্র পাহারা দিবে, আর কাউকে ভোট ডাকাতি করার সুযোগ দিবে না। সম্মানিত ভাই, আসুন আমরা জুলাই সনদ বাস্তবায়ন করে PR পদ্ধতি চালু করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে ঘরে, আর হাদিসের আলো। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, পিয়ার ছাড়া নির্বাচন মানবে না জনগণ, পিয়ার ছাড়া নির্বাচন।
মানবে না রে জনগণ। বাংলাদেশ জামায়াতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ। PR ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। PR ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। PR ছাড়া নির্বাচন। বাংলাদেশ জামায়াতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ।